এক্সকিউজ মি, আপনার নাম কি সাইরা?
আমার নাম সাইরা নাকি টায়রা সেটা জন্য আপনার লাভ কি?
মানে আপনি কোনো রাইডার কল করেছেন?
হ্যাঁ করেছিলাম তো।
আমি তো সেই রাইডার।
আরে তো আপনার বাইক কোথায়?
এই তো আমার বাইক।
ও আপনি রাইডার? এটা আগে বলবেন না। আসলে হয়েছে কি, ওই ছেলেরা না মেয়েদের দিকে তাকিয়ে থাকলে আমার খুব রাগ হয়, তো আমি একটু রিয়াক্ট করে ফেলেছি। আপনি প্লিজ কিছু মনে করবেন না। হ্যাঁ আপনি প্লিজ চলুন না, তাড়াতাড়ি চলুন, আমার দেরি হয়ে যাচ্ছে।
আচ্ছা বাই the way, আপনি কি বিয়ের আসর থেকে পালিয়ে এসেছেন?
Mind your own business.
G?
সাইরা এক কথা দুইবার বলতে পছন্দ করেন। এখন কি যাবেন নাকি যাবেন না সেটা বলেন।
আমার মা সবসময় বলে কাস্টমার লক্ষ্মী, সে যতই খারাপ ব্যবহার করুক তাকে সার্ভিস দিতেই হবে। চলেন।
চলেন। কত হয়েছে আপনার?
সাতশো বিশ টাকা।
এত টাকা কিভাবে হলো?
উল্টো রাস্তা এলেন না কতক্ষণ?
ভাইয়া হয়েছে কি, আমি তো বাসা থেকে পালিয়ে এসেছি, আমি না টাকা আনতে ভুলে গেছি। আপনি আমাকে একটু টাইম দেন, আমি ভেতরে ওর সাথে কথা বলে ওর কাছ থেকে টাকা ম্যানেজ করে আপনাকে এনে দেই।
ঠিক আছে।
Thank you so much.
আচ্ছা শুনুন, আপনার টিকলিটা উল্টা হয়ে আছে, সোজা করে নিন।
হ্যাঁ তাই? এবার ঠিক আছে?
পারফেক্ট।
শুনুন, আপনি কিন্তু কোথাও যাবেন না, আমি জাস্ট গিয়ে টাকাটা নিয়ে আবার চলে আসবো। ইয়াল্লাহ, উনি কই গেল?
কি ব্যাপার, আপনি কাঁদছেন কেন?
আরে এক বাইকালা চোর আমার গয়না নিয়ে পালাইছে।
দেখলে চিনতে পারবেন চোরকে?
হ্যাঁ চিনতে পারবো। আপনি?
আমি আপনার গয়নাগাটি নিয়ে পালাবো কেন? আপনি ভেতরে গেলেন, আমি দেখলাম আমার বাইকের তেল শেষ, পাশে একটা পাম্প ছিল, তেল আনতে গিয়েছিলাম। এ নিন আপনার গয়নাগাটি।
Thank you so much.
আমার টাকা কই?
ভাইয়া ও না এখানে নেই, ওর আন্টির বাসায় গেছে, ওখানেই আমাদের বিয়েটা হবে। আমাকে এখন ওখানে যেতে হবে,
প্রথমে সেগুন বাগিচা, তারপর উত্তরা, এখন আন্টির বাসা। বাহ, খুব ভালো, যান।
কিন্তু আমার কাছে কোনো টাকা পয়সা নেই, আমি কিভাবে যাব? আপনি আমাকে একটু পৌঁছে দেন না। আপনি টাকা নিয়ে কোনো টেনশন করবেন না, আমি আপনার টাকা আপনাকে ঠিকঠাক দিয়ে দিব।
আমি টাকা নিয়ে টেনশন করছি না, টেনশন হচ্ছে আপনাকে নিয়ে। বিয়ের আসর থেকে বউ সেজে পালিয়েছেন, যার জন্য সে নিজেই লাপাত্তা।
আরে লাপাত্তা কোথায়, ও তো আন্টির বাসায়, ওখানেই আমাদের বিয়েটা হবে।
বিয়ে হলে তো আলহামদুলিল্লাহ। দেখে তো বিয়ে বাড়ি মনে হচ্ছে না।
মানে কি?
মানে বিয়ে বাড়িতে রং বেরঙের বাতি থাকবে, নাচ গান থাকবে, কিছুই তো নাই এখানে।
আপনি দেখতে পাচ্ছেন একটা মেয়ে পালিয়ে বিয়ে করছে, তার বিয়েতে কেন রং বেরঙের বাতি থাকবে? আপনি কি এতটুকু বোঝেন না যে এই ধরনের বিয়েতে এরকম আনন্দ হয় না? আচ্ছা আমাকে দেখতে কেমন লাগছে? ঠিকঠাক লাগছে না?
ও সবই ঠিকঠাক আছে, কিন্তু টিপটা একটু ডান দিকে সরে গেছে। আচ্ছা ঠিক করে দিই।
ঠিক করে দিই মানে?
ঠিক করে নেন।
আচ্ছা, আমাকে কি সুশীল সুন্দর ভদ্রমেয়ের মতো লাগছে না? আন্টি কি আমাকে দেখে পছন্দ করবে?
মুরব্বীরা বলে ভদ্র মেয়েরা বিয়ের আসর থেকে পালায় না।
আপনি একটা ফাউল, দাঁড়ায় থাকেন এখানে। আসসালামু আলাইকুম আঙ্কেল। উপস সরি আঙ্কেল না, আব্বু। আসসালামু আলাইকুম।
আব্বু? কে তোমার আব্বু?
না মানে বিয়ের পরে তো আপনি আমার শ্বশুর আব্বা হবেন, সেজন্য আগে থেকে আব্বু বললাম।
বিয়ে? একটা থাপ্পড় দিয়ে তোমার সব কটা দাঁত ফেলে দেবো বিয়াদ্দব মেয়ে। বাবা মা নাক কান কেটে আমার ছেলের কাছে পালিয়ে এসেছো, তোমার লজ্জা করলো না? কোথায় কোথায় তোমার বাবা মা? হ্যাঁ, তারা তোমাকে খুঁজতে বের হয়নি নাকি তোমাকে রাস্তায় বের করে দিয়ে তারা মহা উৎসব করছে?
আঙ্কেল আপনি আমাকে ভুল বুঝছেন, আমি আপনাকে সব বুঝিয়ে বলছি। আমি আর রাতুল আমরা দুজন দুজনকে ভালোবাসি আঙ্কেল।
ভালোবাসি? এই মেয়ে, একটা কথা পরিষ্কার করে শুনে রাখো, আমার ছেলের সঙ্গে তোমার বিয়ে জীবনেও হবে না।
আঙ্কেল প্লিজ, আপনি এসব কি বলছেন? আমি তো রাতুলের কথায় বাসা ছেড়ে চলে এসেছি। রাতুল তুমি কিছু বলছো না কেন? তুমি আঙ্কেলকে বলো, উনি তো আমাকে ভুল বুঝছেন।
রাতুল, তুই ওকে আসতে বলেছিস?
কে বললো বাবা? মানে আমি তো কিছু আমি তো কিছু ওরকম বলিনি।
রাতুল তুমি এরকম আমতা আমতা করছো কেন? আঙ্কেল তো আমাকে ভুল বুঝছেন, প্লিজ ওনাকে বুঝিয়ে বলো।
হুম, আমাকে কিচ্ছু বুঝিয়ে বলতে হবে না, আমি তোমার সম্পর্কে সবকিছু বুঝতে পেরেছি। এই মেয়ে, তুমি এক্ষুনি আমার বাসা থেকে বেরিয়ে যাও।
আঙ্কেল প্লিজ আমার কথাটা একটু শুনুন আঙ্কেল প্লিজ.
এই, তুমি কি কালা? কানে কথা ঢুকছে না? আমার কথা কি তুমি শুনতে পাচ্ছ না? আমি তোমাকে বাসা থেকে বেরিয়ে যেতে বলেছি।
বাবা আপনি সবকিছু একটু।
ছাড়, একটা কথা বলবে না। I I আমার সঙ্গে I I.
Uncle, Ratul please uncle.
আমি যেটা বলেছি সেটাই হবে একদম।
এত তাড়াতাড়ি বিয়ে হয়ে গেল? ভাই আপনার লাক তো অনেক ভালো, এত ভালো একটা মেয়ে পেয়েছেন, সারা দিন আপনাকে গরুর মতো খুঁজছে।
আপনি কে?
উনি কেউ না। রাতুল প্লিজ, আমি তোমার জন্য সবকিছু রেখে চলে এসেছি, তুমি প্লিজ আমাকে রেখে যেও না প্লিজ প্লিজ।
এই মেয়ে, এই, আর এক পা যদি আমার ছেলের পিছনে পিছনে আসো না, তাহলে কিন্তু সারা জীবন তোমাকে জেলের ঘানি টানিয়ে ছাড়বো আমি।
কি বলছো বাবা এগুলা?
একদম কথা নাই।
রাতুল, বাইক স্টার্ট দেন।
মানে কি, কোথায় যাবেন?
জাহান্নামে যাবো, যাবেন?
না, যার নামে যাব না, বেশ তো হলে যাইতাম।
আপনি না বেশি কথা বলেন, উঠেন তো, উঠেন। একটা ফ্রড মেরুদণ্ডহীন ছেলেকে ভালোবেসে বাবা মাকে কষ্ট দিয়ে বাসা থেকে বের হয়ে চলে এসেছি। বাবা মাকে কষ্ট দেওয়ার ফল আমি এখন ভোগ করছি।
আহা, এইভাবে বলছেন কেন? জীবনের ভুল থেকে তো আমরা শিক্ষা গ্রহণ করি। আজকে পূর্ণিমার রাত হলে খুব ভালো হতো, আপনার মন খারাপের একটা প্যারাসিটামল দিয়ে দিতাম।
কিভাবে?
আমার মা বলে মন খারাপ হলে চাঁদের আলোয় হাঁটতে হয়, চাঁদ তখন সেই মানুষটার দুঃখ শুষে নিয়ে কালো হয়ে মানুষটাকে খুশি করে।
চাঁদের যে অবস্থা দেখছি, মনে হচ্ছে অলরেডি অনেক মানুষের দুঃখ শুষে নিয়েছে। আপনি আপনার মাকে খুব ভালোবাসেন, তাই না?
পৃথিবীতে এই একটা মানুষই আছে আমাদেরকে নিঃস্বার্থভাবে ভালোবাসে, আমরা কেন তাকে ভালোবাসবো না?
কোথায় যাচ্ছেন?
বাসায়।
পাশের উনি কে?
উনি মানে উনি হচ্ছে
এই এই তোতলামি করছেন কেন? ক্লিয়ারলি খুলে বলেন।
উনি আসলে আমাকে হঠাৎ করে বলল,
কি সমস্যা, নিজের বউর পরিচয় দিতে লজ্জা লাগে? স্যার আমি আপনাকে বলছি, আমরা হচ্ছে নবদম্পতি, নিউলি ম্যারিড কাপল।
নতুন বউকে নিয়ে এত রাতে বের হয়েছেন, কয়টা বাজে? উনি কি আসলেই আপনার স্ত্রী নাকি অন্যের বউকে নিয়ে ভাগিয়ে এনেছেন?
আরে কি বলছেন, অন্যের বউকে কেন ভাগিয়ে আনবে? আসলে আমাদের অনেক শখ ছিল যে আমরা যেদিন বিয়ে করব বাসর রাতটা আমরা বাসায় না করে সারা রাত আমরা পুরো ঢাকা শহর ঘুরে বেড়াবো।
কি অদ্ভুত চিন্তা ভাবনা! হ্যাঁ, বাসর রাতে ঘরে সময় না কাটিয়ে এই ঢাকা শহরে খোলা রাস্তায় খোলা মনে। আমরা খুবই দুঃখিত। আমাদের উচিত ছিল এই ঢাকা শহরকে আপনাদের মতো রোমান্টিক কাপলদের জন্য পরিবেশ তৈরি করা, কিন্তু সরি, আমরা পারিনি।
ঢাকা শহরের প্রত্যেকটা পুলিশের মন মানসিকতা যদি আপনার মতো থাকতো তাহলে আমরা একটু স্বাচ্ছন্দ্যে ঘোরাফেরা করতে পারতাম।
সাইরা এত সকালে?
সকাল সকাল আপনার ঘুমে ডিস্টার্ব করলাম তাই না?
না না ঠিক আছে, বলেন।
আচ্ছা আপনি একটা কাজ করুন না, আপনি আন্টিকে মানে আপনার মাকে একটু জিজ্ঞেস করুন না। আমি না এই মুহূর্তে না পারছি ওই ছেলেকে ভুলতে, না পারছি ওকে ছাড়তে, আমার এখন কি করা উচিত? আপনি যদি একটু আন্টিকে জিজ্ঞেস করে জেনে আমাকে একটু জানাতেন।
ঠিক আছে, জানাবো।
আচ্ছা ঠিক আছে।
হ্যালো, মা বলেছে যে যাওয়ার তাকে চলে যেতে, যে আসার সে আপনি আপনি আসবে।
আন্টি কি বললো? আন্টি না একদম ঠিক কথা বলেছে। আচ্ছা আপনি একটু আন্টির কাছে ফোনটা দিন না, আমি একটু ওনাকে সালাম দিব আর ওনার কাছ থেকে একটু দোয়া নেব। আর আন্টিকে বলবো যে আমি পালিয়ে গেলেও আমি কিন্তু মেয়ে হিসেবে খারাপ না।
মা তো একটু আগে বাইরে গেল।
বাইরে গেছে? মাত্রই না আন্টি আমার কথার উত্তর দিল, এত তাড়াতাড়ি বাইরে চলে গেল।
হ্যাঁ গেল।
কোথায় যাবেন আপু?
সাহেবের বাসায় যাব।
স্যার তো বাসায় নাই, এখন যাইতে পারবেন না।
ওনার মা তো বাসায় আছে তাই না? ওনাকে গিয়ে একটু বলবেন যে আমি ওনার সাথে একটু কথা বলে চলে যাব।
স্যারের মা পাঁচ বছর আগে ক্যান্সারে মারা গেছেন, অনেক চেষ্টা করছে কিন্তু বাঁচাইতে পারে নাই।
আচ্ছা ঠিক আছে, আপনি এই হেলমেটটা ওনাকে দিয়ে দিবেন আর বলবেন যে সাইরা এসেছিল। কি ব্যাপার এরকম করে তাকিয়ে আছেন, মনে হচ্ছে ভূত দেখলেন?
না না, আপনি ভূত হতে যাবেন কেন? আপনি তো সাক্ষাৎ পরী।
যাই হোক, ফাইনালি আপনার মুখে প্রশংসা শুনলাম, এবার চলুন।
কোথায়?
কোথায় মানে কি, আপনি জানেন না আমি কোথায় কোথায় যাই?
আপনি আবার বাসা থেকে পালিয়ে এসেছেন? তাহলে ফাইনালি আপনার বয়ফ্রেন্ড রাজি হলো বিয়ে করতে আপনাকে। আলহামদুলিল্লাহ, আপনার একটা গতি হয়েছে।
আর কিছু?
আমার মা কি বলে জানেন? আমার মা বলে যে মেয়ের বিয়ে একবার ভেঙে যায় সেই মেয়ের বিয়ে হতে অনেক কাঠখড় পোড়াতে হয়। আপনার ভাগ্য তো অনেক ভালো, আপনার বয়ফ্রেন্ড রাজি হয়ে গেছে আপনাকে বিয়ে করতে।
কারো বাবা মাই কিন্তু সারা জীবন পৃথিবীতে বেঁচে থাকে না। আপনি যদি আপনার মায়ের মৃত্যু এখন পর্যন্ত অ্যাকসেপ্ট করতে না পারেন, তাহলে ওনার জন্য দোয়া করবেন কিভাবে? চলুন আমরা সবাই মিলে আন্টির জন্য দোয়া করি।
চলুন, আপনাকে একটা জায়গায় নিয়ে যাব।
বর্তমানে এটাই হচ্ছে আমার শান্তির জায়গা, এখানে এলে আমার স্বস্তি মিলে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমার নাম কি?
আমার নাম সাইরা।
আবিরের পছন্দ আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা তোমার।
এটা আমাকে দিচ্ছেন কেন?
নাও, এটাও পড়বে। সব কথা পরে বলো, তুমি আগে এটা পড়ে আসো এগুলো, তারপর সব বলবো তোমাকে।
টাকা শেষ হয়ে গেলে আমাকে জানাবেন, আমি পাঠিয়ে দেবো।
সারপ্রাইজ! তোমার জন্য সারপ্রাইজ আনছি। হুম, আকাশের পরী।
অবাক হয়ে তাকিয়ে আছেন কেন? হিসাবটা মেলাতে পারছেন না, তাই না? আসলে সেদিন রাতে বাসায় গিয়ে আমিও হিসাবটা মেলাতে পারিনি। তবে আজকে মনে হচ্ছে আমি সেদিন ঠিকঠাক রাইডারকেই কল দিয়েছিলাম, যে আমাকে আমার জীবনের সঠিক গন্তব্যে পৌঁছাবে।
এত বড় দায়িত্ব নিতে পারবেন?
নিতে পারবো কিনা জানি না, তবে একসাথে হাতে হাত রেখে বাকি পথটুকু চলতে চাই।
আপনার জীবনের লক্ষ্য কি? পালিয়ে বিয়ে করা?
লক্ষ্য না, ভাগ্যে লেখা ছিল। তবে এবার ঠিকঠাক মানুষের হাত ধরতে পারবো, এটাতেই শান্তি। দাঁড়িয়ে আছেন কেন? হাত ধরেন।